এটা কি গাছ আমি আজও চিনতে পারলাম না, গাছটার কীরকম ধরন। এই যে উপরে সুন্দর সবুজ পাতা, এই যে পাতা, কত বড় গাছ হয়েছে, একদম আকাশ চণ্ডী অবস্থা। গাছের পাতাগুলা লম্বা লম্বা, হ্যাঁ, কিন্তু গাছের নিচের অংশটা অদ্ভুত। দেখেন গাছের এই যে নিচের অংশটা লম্বা করে শিকড়ের মতো করে হয়েছে, বাট প্রত্যেকটা শিকড় শুকিয়ে গেছে, যেগুলো মাটিতে গেড়ে আছে। এই যে আর কতগুলো আছে মাটিতে, মানে উঁচু হয়েই আছে, এই যে কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে, মনে হয় যে লাকড়ি হয়ে আছে। এই যে কিন্তু আর কতগুলো মাটিতে গেড়ে আছে। এটার মাটির শিকড়ের দিকে খুবই একদম নিচের একদম একদম গোড়ার অংশ দেখেন, চিকন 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 চিকন, উপরের অংশে সুন্দর আস্তে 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 উঁচু হয়ে বড় হয়ে আছে। এটা থেকে আবার ডালপালা হয়েছে, এই যে এই ডাল থেকে এই যে এই গাছটা হয়েছে, আবার এটা থেকে আবার এই গাছটা হয়েছে, এই পাশেও আবার একটা গাছ হয়েছে, চারা গাছ। বাট এই গাছটা এত উঁচু, এত বড়, জাস্ট মানে এটা আমি দেখেন কত ক্যামেরা কত উপরে উঠাচ্ছি, তাও গাছ ধরতেছে না, এত উঁচু। এটার নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে একটু বলবেন। আমার খুব জানতে ইচ্ছে করলো যে এটা কি গাছ এবং এই গাছের এটার এরকম কেন, এটা কি এরকমই টাইপের নাকি, জানাবেন সবাই যদি জানেন।